দুই হাজার চব্বিশ সালের মার্চ শেষে রাষ্ট্রায়ত্ত ছয় ব্যাংক থেকে বিতরণকৃত ঋণের পরিমাণ ছাড়িয়েছে তিন লাখ তেরো হাজার একশো উনপঞ্চাশ কোটি টাকা। এর মধ্যে খেলাপি ঋণ দেখানো হয়েছে পঁচাশি হাজার আটশো সত্তর কোটি টাকা, যা বিতরণকৃত ঋণের প্রায় সাড়ে সাতাশ শতাংশ। রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলোর মধ্যে সর্বোচ্চ ত্রিশ হাজার চারশো পঁচানব্বই কোটি টাকা খেলাপি রয়েছে জনতা ব্যাংকের। দ্বিতীয় সর্বোচ্চ বিশ হাজার আটশো চৌষট্টি কোটি টাকা খেলাপি দেখিয়েছে অগ্রণী ব্যাংক। সর্বোচ্চ খেলাপির তালিকায় তৃতীয় স্থানে আছে দেশের বৃহত্তম বাণিজ্যিক ব্যাংক সোনালী ব্যাংক, আর সবচেয়ে কম খেলাপি বিডিবিএল এর। বাংলাদেশ ব্যাংকের তথ্য মতে রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলোতে এক বছরের মধ্যে খেলাপি ঋণ বেড়েছে সাড়ে একচল্লিশ শতাংশ আর দুই বছরের ব্যবধানে তিয়াত্তর শতাংশ। এক বছরের মধ্যে দ্বিগুণ হয়েছে জনতা ব্যাংকের খেলাপি ঋণ। দুই হাজার তেইশ সালের মার্চ শেষে প্রতিষ্ঠানটির খেলাপি ছিল পনেরো হাজার পাঁচ কোটি টাকা, যা এখন বেড়ে দাঁড়িয়েছে ত্রিশ হাজার চারশো পঁচানব্বই কোটিতে। এক বছরের মধ্যে অগ্রণী ব্যাংকের খেলাপি ঋণ বেড়েছে ছয় হাজার আটান্ন কোটি টাকা, যেখানে দুই হাজার বাইশ সালের মার্চের তুলনায় দুই হাজার তেইশ সালের মার্চে খেলাপি বাড়ে পাঁচ হাজার তিনশো ষাট কোটি টাকা। এক বছরের মধ্যে দুই হাজার নয়শো একুশ কোটি টাকা খেলাপি বেড়েছে সোনালী ব্যাংকের, আর রূপালী ব্যাংকের খেলাপিতে যুক্ত হয়েছে একশো একত্রিশ কোটি টাকা। এক বছরের ব্যবধানে বেসিক ব্যাংকের খেলাপি ঋণ বেড়েছে আটশো সতেরো কোটি টাকা। রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলোর মধ্যে খেলাপি ঋণে একমাত্র ব্যতিক্রম বিডিবিএল। এক বছরের মধ্যে একশো সাতাশি কোটি টাকা খেলাপি ঋণ কমিয়েছে প্রতিষ্ঠানটি। ঋণের অর্থ আদায়ে অবহেলার কারণে খেলাপি বাড়ছে বলে মনে করেন ব্যাংকাররা। জনতা ব্যাংকের চেয়ারম্যান এস এম মাহফুজুর রহমান বলেন, দুই হাজার পাঁচ থেকে দুই হাজার ষোলো সাল পর্যন্ত জনতা ব্যাংকের বেশ কিছু ঋণে অনিয়ম হয়েছে, গ্রাহক নির্বাচনে ত্রুটি ছিল। সেই সময় বিতরণ করা কিছু ঋণের অর্থ আদায়ে যথাযথ পদক্ষেপ নেওয়া হয়নি। সেসব ঋণ আদায়ের মেয়াদ অতিক্রম করায় সেগুলো খেলাপি হয়েছে। অগ্রণী ব্যাংকের চেয়ারম্যান জায়েদ বখত বলেন, কোভিড ও ইউক্রেন রাশিয়া যুদ্ধসহ আন্তর্জাতিক পরিস্থিতি এবং দেশের অভ্যন্তরীণ সমস্যার কারণে আমদানি খরচ বেড়েছে, ব্যবসা বাণিজ্যের পরিস্থিতি খারাপ হয়েছে। এরই মধ্যে গ্যাস, বিদ্যুৎ বিল বেড়েছে, ডলারের দাম বেড়েছে, ফলে ব্যবসায়ীদের আয় কমে গেছে। এসব কারণে খেলাপি ঋণ বাড়ছে। খেলাপি কমাতে কৌশলী হওয়ার ইঙ্গিত দিলেন অগ্রণী ব্যাংকের চেয়ারম্যান। তিনি বলেন, যারা ভালো ব্যবসায়ী আমরা তাদেরকে অল্প অল্প করে নতুন ঋণ দিয়ে সাহায্য করছি, যাতে ব্যবসা করে ঋণ পরিশোধ করতে পারেন। তবে যারা অভ্যাসগত খেলাপি বা ইচ্ছাকৃত ঋণ খেলাপি, তাদের পৃথক তালিকা করে আইনি ব্যবস্থা নেওয়া হবে।